আসসালামু আলাইকুম, আমি উজ্জ্বল আহমেদ। তো আজকে আমার স্বপ্ন অঙ্কুর এগ্রো ফার্ম থেকে চারা যাচ্ছে। ভাইয়েরা বগুড়া থেকে এসেছে। তো আমরা বগুড়া সোনাতলা ভাইদের বাসা।
বড় সোনাতলা
ভাইয়েরা আমার ইউটিউবে ভিডিও দেখে আমার এখানে এসেছে এবং এই যে ভাইদের জন্য আমাদের যে স্বপ্ন অঙ্কুর এগ্রো ফার্মের এগুলো হচ্ছে চায়না থ্রি সিডলেস লেবু এবং এলাচি লেবু।
নিচে নিচে
তো দুইটা মিলে ভাইয়েরা এলাচি লেবু নিচ্ছে বিশ পিস চারা, আর হচ্ছে চায়না থ্রি নিচ্ছে আশি পিস। এই টোটালি ভাইয়েরা আমাদের কাছ থেকে একশো পিস লেবুর চারা সংগ্রহ করতেছে। তো ভাইদের কাছ থেকে একটু আমরা শুনবো আমার স্বপ্ন অঙ্কুর এগ্রো ফার্ম সম্পর্কে এবং আমরা যে অনলাইনে চারা বিক্রি করি এটা নিয়ে আসলে ভাই কোনো প্রতারণা হয় না। আপনি চাইলে এসে আমাদের কাছ থেকে চারা নিতে পারবেন বা চাইলে আপনি বাসায় বসেও নিতে পারবেন। তো ভাই যদি একটু বলতেন আপনার অনুভূতি, যেহেতু অনেক গরম, একটু কাছের দিকে আসো।
আমি উম, আমি সোনাতলা থেকে আসছি, উজ্জ্বল ভাইয়ের একটা ভিডিও দেখে আসছিলাম। তো এখানে এসে মোটামুটি ভালো লাগলো। চারাগুলো নিজে উনি আমার সাথে থেকে কাটে দিল, অনেক সুন্দর করে দিছে ইনশাল্লাহ। আমি চায়না থ্রি আর হচ্ছে এলাচি টোটাল একশো পিস নিয়েছি।
এলাচ।
এখন ওনার যেটুকু বয়স, শিক্ষাগত যোগ্যতা, কোয়ালিফিকেশন, এই বর্তমান সময়ে এরকম আসলে কৃষি নির্ভর হওয়াটাই আমি মনে করি বেকারদের জন্য পারফেক্ট। তা আমরা আসলে বিজনেসের উদ্দেশ্যে নয়, আমাদের একটা জায়গা আহ, ফাঁকা আছে, ওখানে লাগানোর জন্য আমরা নিচ্ছি। টোটাল পরিবেশ ভালো। এখানে হচ্ছে বিভিন্ন জাতের কলা, লেবু, মালটা, তারপরে আখ আছে। আহ, আখ আহ, উন্নত দেশের আখও এখানে হচ্ছে, ফিলিপাইন ব্ল্যাক আখ।
ফিলিপাইনের ব্ল্যাক আখ।
আহ, এগুলো খুব দেখে খুব ভালো লাগলো। ইনশাল্লাহ সফলতা কামনা করছি।
ধন্যবাদ ভাই, ভাইয়ের মূল্যবান বক্তব্যের জন্য।
ঠিক আছে ভাই, ইনশাল্লাহ।
আসবেন ভাই আবার। তো এখন ফাইনালি আমরা চারাগুলো এই যে এখন ভাইকে বস্তায় উঠাই দিব, তাই একটু ধরেন একটু।
প্রসেসিং করা হচ্ছে। হ্যাঁ,
এগুলো হচ্ছে প্রচুর কাটা, তো
যাবে কি না এটাই তো
হবে বস্তাটা আর একটু বড় লাগছে না,
আবার মুড়ান তো,
একবারে ফুটে যেতে হবে, বুঝছেন?
একটু মুড়াই দেন আবার।
তো যদি কোনো ভাইদের চায়না থ্রি সিডলেস লেবুর চারা লাগে তো আমার সাথে যোগাযোগ করবেন। আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, এটা পরে দেন ভাই, এটা পরে লম্বা করে দেন।
এটাই বড় আছে, এটা বড় আছে। হুম
আমরা সারা বাংলাদেশে চায়না থ্রি সিডলেস লেবুর চারা পৌঁছে দিচ্ছি
হুম হয়েছে,
এবং আমাদের কাছ থেকে আপনারা চারা সংগ্রহ করলে আপনারা
একশো পার্সেন্ট নিশ্চিত।
নিশ্চিত যে অরিজিনাল চারাটাই পাবেন। তো আপনাদেরকে এই যে প্রত্যেকটা চারার সাথেই আমাদের লেবু আছে, কিন্তু দুর্ভাগ্য এখন চারাগুলো কাটিং করার সুবিধার্থে আমাদের লেবুগুলো কেটে দিতে হচ্ছে।
এটা সোজা করা লাগবে।
আচ্ছা, এখানে কাটিং গ্লাস দিয়ে কাটে দিই যারা।
বের করো তো, বের করো তো।
না না,
এটা ডাবল আছে, এটা কাটিয়ে দিলেই ভালো।
ওটা আমার একটা আছে।
আছে
হুম, আমিও মোটামুটি গাছ সম্পর্কে
আমাদের শোরুমের সামনে প্রচুর ফুলের গাছ লাগানো
তো
প্রচুর ফুলের গাছ আছে।
আছে।
মোটামুটি। এ ভাইয়ারা আসো। ওয়ালাইকুম সালাম। ভাই আসবে আরো।
হ্যাঁ পারবে।
তো মোটামুটি আমাদের চারা প্রসেসিং ওকে। তোমরা একটু ওই পাশে যাই বসো। তো এখন আপনাদের যদি কারো চায়না থ্রি সিডলেস লেবুর চারা লাগে তো আমরা সরাসরি আপনাদেরকে চারা দিতে পারবো এবং আপনারা এসেও আমাদের কাছে চারা নিতে পারবেন। তো আমরা সব রকম শুধু চায়না থ্রি না, আমাদের কাছে যে এগুলো হচ্ছে মালটা, এগুলো হচ্ছে ভিয়েতনামি মালটা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছে ভাই?
ভালো আছেন? আলহামদুলিল্লাহ।
দেখো কাটা আছে।
তো এগুলো দেখো কাঁটা আছে, এগুলো ভিয়েতনামি মালটা, এগুলো আপনার সারা বছরই পাওয়া যায় কম বেশি। এবং আমাদের কাছে ভিয়েতনামি মালটারও অ্যাভেলেবল চারা আছে। প্রচণ্ড গরম, কথা বলা খুব কষ্টকর। এবং আপনাদের একটু ফাইনালি দেখায় যে আমাদের এই যে চায়না থ্রি সিডলেস লেবু এদের গাছে গাছে ধরে আছে। এই যে, এবং আমাদের এই যে এটা হচ্ছে সেই গুটি কলম, কাঙ্ক্ষিত এটা গুটি কলম। তো এদের পাশে আরো আমাদের গুটি কলম আছে। এই যে এই পাশে আছে আমাদের এগুলো পলিব্যাগের চারা, এগুলো হচ্ছে সিমেন্টের পলিব্যাগের চারা, এগুলো চায়না থ্রি সিডলেস লেবুরই চারা, এগুলো পলিব্যাগের আর গুটি কলম। মূলত আমাদের কাছে আপনারা দুই ধরনের চারাটাই পাবেন অ্যাভেলেবল। তো ধন্যবাদ সবাইকে, আমার স্বপ্ন অঙ্কুর অ্যাগ্রো ফার্মের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।
যে আমার শোরুমের সামনে ফুল আছে,
ও আচ্ছা
হুম
মোটামুটি গাছ আমাদের ওখানে আমরা
ভাই আটবে?
কি জানি ভাই,
আটারই লাগবে।
হ্যাঁ
দেখতেই হবে।
এই যে ইয়ের সামন দিয়েও আছে,
আমি মনে করতাম এই বস্তার চাইতে
সবগুলো এক একসাথে বান্দায়া এটা দিয়ে মুড়ে নিলেই পারফেক্ট হতো মনে হয়।
ওই বস্তাতে মুড়ে নেওয়া, মুড়ে বাঁধে দিতে মনে হয় ভালো হইতো সবচাইতে, না?
তাই
হ্যাঁ, তুমি তাই করো।
এটা ভালো হবে,
আমার
হুম হুম হুম,
আপনি নিতে পারবেন ওইভাবে?
তো মনে হয় ওইরকম গাড়ির সাথে ওইভাবে বাঁধে দিতে হবে।
বান্ধে নেবো, তুমি তো
গাড়ির সাথে বাঁধে নেবেন?
হ্যাঁ, গাড়ির সাথে তো বান্ধেই নেবো
হুম, তাছাড়া
তাহলে আমরা এই বস্তাটাই কেটে দিই, এটাই এটাই
হাতে। দাও, এটাই কেটে দাও।
হ্যাঁ, এটা বড় আছে, এটা ভালো হবে।
হ্যাঁ, হুম হুম
এটাই কেটে আপনার বাঁধায় দিই, বুঝতে পারছি।
হুম, ওটাই ভালো হবে। বস্তাটা এর এদিকে কেটে দেবে।
ধরেন তো ভাই একটু,
এখন বের করে বের করে নেবো, বের করে না।
একবারে কি পুরোটা কেটে দিব?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরোটা পুরোটা কেটে উষার হইলেও
হুম হুম,
কিছু কি লতা পাতা দিব ভাই, ঘাস
কিসের জন্য?
না নিচে মানে ইয়ে করার জন্য, কাটার জন্য আর কি।
যে কাটার জন্য?
না, বাড়িকে অবশ্য সেভাবেই বাঁধে দিব যাতে শরীরের সাথে।
কোনো স্পর্শ না।
এটাও কাটবো?
হ্যাঁ, এটাও কর।
হ্যাঁ, এটা কাটে দেন।
হুম, এখন অনেক ওষার হলো না?
এর উপরে
ভাই আমাকে দেন, আপনার কষ্ট করতে হবে না ভাই।
ডাবল দুইটা দাও, ওর উপরে আবার দাও, এর উপরে আবার দাও।
দুইটা।
থাকবে।
হ্যাঁ অবশ্যই।
এখন কিছু আপনার পাতা দিয়ে দিই, তাহলে আমি রশি নিয়ে আসি।
এটা পার্সেল
এগুলো কাটলে কি সমস্যা হবে?
না না কাটিনি অবশ্যই।
এই ইয়ে কুসুরের ইয়ে নিতে চাইলাম বন্ধু,
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছো? তোরা এমন সময়
নাও একটা এর ভিতর নাও, এর ভিতর নিয়ে এর ভিতর নাও।
এই ইয়ে দাও তো উজ্জ্বল, ওই ব্ল্যাক কুসুরের চারা দিতে চাইলাম।
আসলা, বসো। ও ব্ল্যাক তুষার, ওটা আপনি হাতে নিয়েন ভাই আমাদের।
কি ওটা ভাঙ্গে ভাঙ্গে যাবে?
হ্যাঁ
এই ছোট ভাই, তোমাদের বাসা কোথায়? বড় কোন থানায়?
ও একটাতেই তো অনেক। এটা কি বেডের পলি দাও আমাকে।
আমি দিচ্ছি ভাই পলি, এটা রাখেন।
এটা এভাবেই গাড়ি দেবো নাকি
কোন কলেজে পড়াশোনা করো?
মাঝখানে কেটে দিবেন,
মাঝখানে গাড়ি দুই জায়গায় গাড়বো? উজ্জ্বল এটা কয়টা করব?
তিন জায়গা করবেন, তিনটা করবেন।
একটা একটাই এভাবেই এভাবেই কাটতে,
এখানে কাটার প্রয়োজন নাই, এটা তিনটা করলে ভালো, পুরো সহ মাটিতে দিয়ে দিন, দিয়ে খালি মাটি দিয়ে
এভাবেই গাড়ি দেবো,
খালি আকালটা
দিন।
মানে খালি এইটুকু বের ঢেকে দেবো।
খালি বের করে রাখতে হবে।
মিনিমাম বি দশটা আখ হবে এখান থেকে।
আচ্ছা
মুক্তা ভিডিও বাদ দিয়ে দে ভাই।
হ্যাঁ হয়েছে, অনেক ভিডিও করছো।
এখন ওটা বিয়ে করেন, বান্ধেন। আমি গেলাম এর ভিতরে গরম প্রচুর। কোন কোন জায়গা?
প্রচুর গরম।